তোমার তো স্পেসে রাখিনি। এবং আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা। বাবাদের কাজ যে আমার ছেলে যখন তার সাথে খেলাধুলা করে তখন সে মাটিতে বসে থাকে, আমার ছেলে যখন তার ঘাড়ে ওঠে তখন সে ঘাড় নুয়ে পড়ে। তো সে তার বাবাকে অনেক সময় আমেরিকা দিকে পিপি করে প্যান্ট পরিয়ে দিয়েছে, পিপি করে তার হাত ভিজে গেছে। বাবা
ও মাই গড, এবার লাইভে এসে মেগাস্টার শাকিব খানকে ধুয়ে দিলেন অপু বিশ্বাস। তিনি ওই শাকিব খানকে অপমান করে বিভিন্ন কথাবার্তাই বললেন। তো ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং বিস্তারিত জানুন এবং আপনার মন্তব্যটা comment করে জানাতে ভুলবেন না।
দেখেছে আবেগ প্রবণিত সময়।
আমরা নিউজ দেখেছি।
তো আমি নিউজে, তা আমার কথা হচ্ছে যে ফ্লাইটটা যদি হয় কক্সবাজার, সেখানে তো আবেগের কোনো প্রশ্ন আসে না, বরঞ্চ আমি আবেগিত হয়ে গেছি যে এত তাড়াহুড়া দেখে। কারণ লাইফে আমিও কক্সবাজার অনেক গেছি এবং আমি দেশের বাইরে অনেক ফ্লাই করেছি, যেখানে আমার নিজের সন্তানের আজকে বার্থডে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে স্পেশাল ডে, আমার কাছে মনে হয় একজন মা হিসেবে যে ঈদ এবং পূজার থেকেও স্পেশাল ডে আমার সন্তানের বার্থডে, ডেফিনেটলি।
নিজের সন্তানের স্পেশাল বাবার কাছে, বাবার সন্তান বাবার কাছে।
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সেটা যদি আমেরিকানও কোনো ফ্লাইট হতো বা বিজনেস ক্লাস ট্রাভেলিং কোনো জায়গা হতো, আমি ওটা ছেড়ে দিতাম। তো সেখানে কক্সবাজারের ফ্লাইটটা সে মিস করতে চায়নি, এটা প্রচন্ড হাস্যকর। বাচ্চা তো বাবাকে ওইভাবে বুঝে উঠতে পারে না যে সে কক্সবাজার যাচ্ছে, বাচ্চার দরকার বা বাবার সাথে খেলা, সে সময়টা তো আর পায়নি। সো এখানে আর কিছু বলার থাকে না। খরচপাতির দিক থেকে স্কুলের দু বছর, ও যেহেতু স্কুলে অলরেডি এই দু বছর স্কুলের খরচটাই সে দিয়েছে। আর আমার ব্যক্তিগত একটা খুব প্রয়োজনে তার কাছ থেকে, না এখন সে দিচ্ছে না, স্টপ আর কি।
মানে এখনো দিচ্ছেন না খরচগুলো স্কুলে?
আমার একটা ব্যক্তিগত প্রয়োজনে আমি তার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিয়েছিলাম। তো সেইটাকে সে, আমি তিন চার মাস যখন কোনো ফিডব্যাক পাচ্ছিলাম না, তখন আমাকে এস এম এস লিখে পাঠিয়েছে যে আমি দশ লাখ টাকা যে দিয়েছি ওইটাই বাচ্চার খরচের। তো সত্যি কথা বলতে গেলে কি আমার বিশেষ প্রয়োজন ছিল বিধায় তার কাছে বলেছে, কারণ আমার মতো মানুষ যদি অন্য কোনো কারো কাছে এই কথাটা বা টাকাটা চাইতে যায়, হয়তো অনেকে পজিটিভ নেগেটিভ বা ভালো মন্দ দুটোই নিতে পারে।
আলোচনার মানে মিশ্র প্রতিক্রিয়া হবে।
তো আমার কথা হচ্ছে কি, সে আজকে পর যাই হোক না কেন, একটা তো সম্পর্ক ছিলই, সে জায়গা থেকে অধিকার বলতে পারেন বা একটা আস্থার জায়গা থেকে আমি চেয়েছি, বাট not that আমার ছেলের খাবারের খরচ কিন্তু আমি চাইনি, ওটা আমার একটা প্রয়োজন ছিল। তো সেইখানে প্লাস করে দিয়ে, এটা আজ থেকে দেড় বছর আগের কথা, করে দিয়ে সে চুপচাপ, এবং কাছের তারা সাংবাদিক যারা আছে তাদের সবাইকে বা কাছের লোকদেরকে সবাইকে সে গণহারে বলে যাচ্ছে ছেলের খরচ তো আমি দিই। What do mean ছেলের খরচ?
আমরা তো সবাই তাই জানি।
না, এটা টোটালি ভুল। আজকে আপনাদের এই নিউজে বলে দিলাম, সে একটি টাকাও দেয় না।
আর আমিও মনে করি না যে সে দেখ, because আমি ইন্ডিপেন্ডেন্ট। আমি শুরুর দিনকেও আমাকে যখন সাংবাদিকরা বলেছিল যে বাচ্চা আমার বউ আমার না, তখন আমি বলেছিলাম যে খুব ভালো কথা, যে অ্যান্সারটা আমি চেয়েছিলাম সেই অ্যান্সারটা সে দিয়েছে, বাচ্চাটা তো তার, সো that means সামাজিক অবস্থানটা তার জন্য অনেক বেশি পজিটিভ, আমাকে টাকা দেওয়ার দরকার নেই। এক। আর দুই নম্বর কথা, বাচ্চাকে সে দেখেও না, বাচ্চাকে দেখার ট্রাইও করে না, বাট সমস্ত নিউজ পোর্টালে বলে অপু দেখতে দেয় না। যদি অপু দেখতে নাই দেয় তাহলে এ পর্যন্ত আমার তার বাসাতে আমি আমার ছেলেকে থাউজেন্ড বার পাঠিয়েছি আমার কাজের লোক দিয়ে, আমার গাড়ির ফুয়েল খরচা করে, এবং আমি সকালে দিয়ে তাকে রাতে নিয়ে যেতাম। এমন একটা দিন হয়েছে, আমি একটা দিনের কথা আপনাকে শেয়ার করি।
শিওর।
একদিন আমাকে বলল একটা সাংবাদিক যে সে বাচ্চা দেখার জন্য মরিয়া হয়ে গেছে, সে পুরো ক্রেজি। তা আমারও সফট কর্নার হলো যে আচ্ছা ঠিক আছে। আমি সবসময় একটা কথা বলে আসছি, আজকেও বলছি, ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবা বা মা সন্তানের মধ্যে হয় না।
ওখানে কখনো বিচার আসে না।
তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি এস এম এস এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে। হ্যাঁ, অনেকের বাবা তো দেশে বাইরে থাকে, সো কন্টিনিউ দেখা হওয়ার দরকার নেই, দু চার দিন পর পর দেখা হতে পারে, এবং ছেলেকে নিয়ে যেন কোনো খাতা কলম প্রেস না আসে। এটা আমার জন্য যতটুকু লজ্জা ছিল, ওর জন্য এটা কষ্টের হবে। তো এই চিন্তা করে আমি সবকিছু একটু ম্যাক্সিমামই আমার মতো করে পজিটিভলি নিতাম। তো একদিন আমাকে একটা সাংবাদিক বললো সে বাচ্চা দেখতে চাচ্ছে, তার জন্য সে পাগল হয়ে গেছে। আমি খুব ভালো কথা, ওকে ফাইন। তো আমি বাসায় যখন তাকে পাইনি, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না, কারণ তারা আমার জয় পেটে থাকতে, মানে আমি জয় হবে তখন তা জানতাম না, ও পেটে থাকতে তারা আমাকে কখনোই পজিটিভলি একটা টেক কেয়ারের ব্যাপারটা সে করতো না। এবং ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না, আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। ওই জায়গা থেকে তার প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, because সে হাজার কিছু হলেও বাবা।
ছেলে বাবা
তো ও আমার যেমন তার প্রতি একটা ভালোবাসা বা একটা সাপোর্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আমার থেকে কোনো অংশে কম তারও নেই। ওই চিন্তা করে আমি বাসায় না দিয়ে আমি ভাবলাম ঠিক আছে এফডিসিতে শুটিং, আমি এফডিসিতে নিয়ে যাই। আমি এফডিসি নিয়ে গেছি, মেকআপ রুমে গেছে, দেখা করছে, আসছে, এবং আমাকে যেটা বলা হলো যে বাসায় যাক, সে বাসায় খুব দ্রুত চলে আসতেছে। ওকে ফাইন, হ্যাঁ ওনার বাসায় বাবুকে রাখতে বললো।
মানে ওনার বাসায়।
আমি দ্রুত গতিতে খুব বাচ্চাকে রেখে, আমার কাজের লোকেরা যেহেতু খায়, আর আবার বাচ্চা তোদের বাসায় কাউকে চেনে না, তার হাতে খায়ও না, তো আমার সেই জায়গা থেকে আমি বাচ্চাকে থুয়ে আমি চলে গেলাম। আমার কিছু কাজ ছিল। আমি দশটার দিকে বাসায় যখন ওকে নিতে আসছি, এসে আমার কাজের লোকের কাছে শুনলাম যে দুপুর তিনটে আমি বাচ্চাকে থুয়ে গেছে এফডিসি থেকে, এখনো পর্যন্ত তার বাবা আসেনি। তো অনেক কিছু আপনারা অজানা থাকেন, আসলে আমি এত বলতে চাই না, কেন কি জানেন, এত বলার মধ্যে না আসলে আমাকে মাঝে মাঝে বাচাল মনে হয় যে ও অলওয়েজ তাকে ব্লেম দিয়ে যাচ্ছে। আসলে আমার কিছু বলার নেই, আমি খালি এটুকুই বলি, আমার সাথে যেটা করেছে করুক, বাচ্চার সাথে যেন মিথ্যে বা নিজেকে ভালো প্রকাশ করা এটা আসলে বুদ্ধিমানের কাজ নয়, কারণ আজকে নিউজ এটা রেকর্ড করছে, কালকে বাচ্চা যখন অরিজিনালি ফিল করতে পারবে তখন কিন্তু কোনো পোর্টাল দিয়ে কাজ হবে না।
তো যাক, আমরা অতীত থেকে একটু বর্তমানে আসতে চাই। আমরা এটা জানতে চাই যে আপনি যদি এখন বিয়েটা করেন, আপনার নতুন বিয়ের ক্ষেত্রে আপনি কেমন পাত্র চান?
হ্যাঁ, ডেফিনেটলি একটা ভালো মানুষ হওয়া দরকার, ভালো মনের মানুষ প্রথমত কথা। আর প্রথমে তো আমি আগে কাউকে কেয়ার করতাম, এখন ডেফিনেটলি আমাকে কেয়ার করতে হবে, না হলে কেন পছন্দ করব?
এবং ছেলে,
অবশ্যই ছেলে। আর একটা কথা হচ্ছে যে একটা গুড মেন্টালিটির হতে হবে, ওভারঅল গুড মেন্টালিটির হলে ঠিক আছে, অ্যাটলিস্ট বাকি জীবনটা হাই হ্যাপি থাকতে পারবো।
কারণ অনেক সময় দেখা যায় যে একটা ছেলে যদি থাকে বা একটা মেয়ে যদি থাকে, এখানে একটা কম্প্রোমাইজের মানসিকতা থাকতে হয়, আর নাহলে ঝামেলা দেখা যায় নতুন সংসার।
হুম, না ওটার মধ্যে আমি যাব না। কেন যাব না? কম্প্রোমাইজ এটা হলে হবে, না হলে না হবে। আজকে চাও
কারণ আপনার বিয়েটা যদি আপনার ছেলের জন্য পজিটিভ কিছু না হয়, আবার আরেকটা কোনো সমস্যা হয় তো।
আমি আমার ছেলের জন্য যখন আমার গুড কেরিয়ার গুলো ছাড়তে পারি, আমার ছেলের জন্য বিয়ে কেন, পৃথিবীর সবকিছুই ছাড়তে পারি।
হুম, আপনি এটা অসংখ্যবার বলেছেন যে আমার ছেলে আমার পৃথিবী, তো সেই জন্য প্রশ্নটা করা।
হ্যাঁ হ্যাঁ, সো আমার আমার ছেলের জন্যই আমার কিন্তু এই চিন্তাটা করা, কারণ আজকে অনেস্টলি স্পিকিং আমার ছেলে আইএসডি তে পড়াশোনা করে, আমার ছেলে একটা ভালো সোসাইটিতে বড় হয়ে আসছে, তাদের সোসাইটির যেমন অনেক শো অফ থাকে, কেউ আসে রেঞ্জ রোভার নিয়ে, কেউ আসে হচ্ছে গিয়ে একদম আহ হামার নিয়ে। তো ওই জায়গায় আমাকে তাল মেলাতে হলে ভাই আমার অনেক সাপোর্ট দরকার। তো আসলে আমি এটা শো অফটা এটা জাস্ট কথার কথা উদাহরণস্বরূপ বলছি, মানে এটাই যে লাগবে তা না। আমি কিন্তু আমার ছেলেকে যেহেতু পৃথিবী বলেছি, ওর পৃথিবীটা আলোকিত করার জন্যই আমার সেকেন্ড কোনো কিছু করা, না হলে এই প্রেম ভালোবাসা বিয়ে I hate this, because এটার মধ্যে কোনো শান্তি নাই। যে তৃপ্তিটা আমি জয় হওয়া।